নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করছি বাতাবি লেবু মাখা বা বাতাবি লেবুর চাট। অসম্ভব সুন্দর খেতে, একবার তৈরি করে খেয়ে দেখো কিন্তু। আমি কিছুদিন আগে একটা বাতাবি লেবুর শরবত করে তোমাদের কাছে শেয়ার করেছিলাম। এখন বাজারে অনেক বাতাবি লেবু পাওয়া যাচ্ছে আর অনেকটাই সস্তা, তোমরা কিনে এরকম চাট বানিয়ে খেয়ে দেখো। তবে জানো বন্ধুরা, আমাকে এই লেবুটা কিনতে হয়নি, আমার বোনের বাড়ি থেকে একদম গাছের লেবু পেড়ে দিয়ে গেছিলো, সেটা থেকেই আজকে আমি এই চাট মাখাটা করেছি বাতাবি লেবু। আজকে আর বাতাবি লেবু কাটাটা দেখালাম না, আমি আগের ভিডিওয়ে যেটা জুস তৈরি করেছিলাম সেখানে কেটে দেখিয়ে দিয়েছিলাম। আমি বাতাবি লেবুটা ভালো করে কেটে নিয়ে, আর বড় বড় কোয়া থাকে সেই কোয়াগুলো থেকে এই লেবুটা আমি ছাড়িয়ে নিয়েছি, একদম ঝুড়ো ঝুড়ো লেবু ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি বাতাবি লেবুটা একদম ঝুড়ো ঝুড়ো সীতাভোগের মতন ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি এই বাতাবি লেবুটাকে মেখে নেব। বাতাবি লেবুটা আমি ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ সাদা লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ। এর মধ্যে নিয়ে নিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, সেটাও নিয়ে নিলাম। আর নিচ্ছি শিশির ভেতরে আছে গোটা গোলমরিচ, সেটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়ো করা গোলমরিচটা আমি বের করে নিচ্ছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই শিশিটার মধ্যে গোটা গোলমরিচ আছে, আমি ছিপিটা ঘুরিয়ে ঘুরিয়ে গোলমরিচের গুঁড়োটা নিয়ে নিলাম। আর আপনারা যদি এর আগে এরকম চাট খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্পুন দিয়ে আমি ভালো করে লেবুর চাটটাকে মাখিয়ে নিলাম। স্পুন দিয়ে মাখানোটা ঠিক হচ্ছে না, আমি তাই হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধ আর বিট লবণের গন্ধ দারুণ লাগছে চাটটার গন্ধটা। আমি এক চামচ এর মধ্যে চিনি দিয়ে দিলাম, চিনিটা মাখিয়ে নিলাম। আপনারা চিনি না খেলে দেবেন না। চিনিটা মাখিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করি, সব কিছু একদম সুন্দর মজে যাবে আর দারুণ খেতে লাগবে এই চাটটা। এই রকম চাট আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, শুধু লেবুর চাট নয়, আমের চাট, চালতার চাট খেতে খুবই মজা লাগে, বিশেষ করে দুপুরবেলাটা। লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে আমি একটা ফুলের মতন করে নিলাম, করে সাজিয়ে নিলাম, নিয়ে এর ভেতরেই এই চাটটা রেখে দিচ্ছি। বন্ধুরা, বাতাবি লেবু চাট মাখাটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, সত্যি খুবই ভালো লাগবে। এখনই আমার পাশে যারা আছে তাদের জিভে জল এসে যাচ্ছে। বাতাবি লেবুর চাটটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো বন্ধুরা, নমস্কার।